আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। আসলে অনেক দিন আগে কিছু গহনা কিনে আসছিলাম, তো ওগুলো বেরও করা হয় নাই, ইউজও করা হয় নাই, ওরকম করে হয় না আর কি। যদি আগের জিনিসপত্র থাকে ওগুলাই পরা হয়। তো আমার আগের যেই গহনাগুলো আছে, আগে বিয়ের আগে বাবা মা বানাই দিছিল, সেগুলা পরা হয়। বিয়ের পরে আপনারা তো দেখছেন, বিয়ের পরে মানে বিয়েতে আমার কিছু গহনা দেওয়া হয়েছিল, আমার বাড়ি থেকে দেয় নাই, আমার জিনিসপত্র ছিল এর জন্য হয় নাইকা।
কি তালা মারতে কইছেন? হেলা কাইজা লেগে গেছে ঘরের মধ্যে। ভিডিও বানাইতেছে।
তো পরে আমি নিজে কিছু বানাইছি আমার ভালো লাগা থেকে, তো আপনাদের সাথে শেয়ার করি।
আমার কত এখানে জিনিস আনছে ব্যাগ ভর্তি।
তো এই যে
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এগুলো হচ্ছে
আপু হলো কিছু জুয়েলারি কিনে আনছে, মানে গোল্ডের অবশ্য বড় লোক বলে কথা, শিল্পপতি হয়ে যাবে কয়েকদিন পরে। ছোটো ছোটো, আমরা তো ছোটো একটা আছে,
ছোটই, বেশি বড় আনি নাই,
মানে কত দূর?
মানে 2 আনার থেকে বেশি, প্রায় 2.5 আনির কাছাকাছি, 22 ক্যারেট।
উঠুনি।
নিচে লেখা আছে।
ওই যে জানি না, আরো অন্যান্য ডিজাইন খুঁজছি পাই নাই।
একটু আনকমন ইয়ে ডিজাইন আনলে সুন্দর হতো।
একটা ফুল পাইছিলাম ঘুরে, মায় কয় তোর পোলায় বাঙ্গালে হ্যাঁ তেন এই
ভালো না। আর ঘোরে গলা টান দিয়ে মনে কর ছড়িয়ে লাগবে।
ছুড়ে লাগবো ভালো মানুষ।
লিগে আনলাম না। তো যাই হোক,
থেকে আমি কিছু জানিস না
ওটা ওরকম একটা আমি আনো
পরে আনি
পরে।
পোলাটা বড় লোক, ইয়ে টাইনা টাইনা ছুড়ে লাগবে।
একটু ই হয়ে গেল।
মোটা মানুষ যা পরে এই গাইতে থাকে সুন্দর লাগে।
আর হচ্ছে এক জোড়া কানেরটা আনছি,
ই হইলে কি স্যার আঙ্গুল তো মোড়া মনে কর, মোড়া নাকি আর মানুষ হিসেবে আঙ্গুল মোড়াই।
কো একার আঙ্গুল মোড়া হ্যাঁ।
আর এই যে এক জোড়া কানের আনছি, ছোট ছোট বলতে আমার ওই কানেরটা
যে দেখো একটা দেখে যে আমি
থেকে বেশি এই জায়গায় ওইটা, এটা হলো 3.5 আনির বেশি।
স্বর্ণ বেশি আনে বুঝছো,
আমার জিনিসটা কতটা আমার সাইরানি।
এখানে স্বর্ণ বেশি।
তো এর হলো বিদেশ স্বর্ণের ছেঁচা থাকে।
হ্যাঁ এটা হলে ই বেশি।
ওই একটা কি
এটা লকেট।
দেখি দেখি লোক একবার পিচ্ছি।
পিসি হ্যাঁ, দুই আনি বেশি,
পোক্ত আছে, অনেক পোক্ত,
কি দিলেন আপনি?
দুই আনি বেশি।
দুই আনির বেশি এনে।
কয় লাখ টাকা জিনিস কিনছেন? এই যে দেখেন বড় লোকদের কারিবাড়ি।
আমি কি চাইছি ছোট এক জোড়া কানেরটা ফিন্দুম জানি আমার কানটা না ফিরে। হে এর চাইতে মানে আরো আর ছোট হয় না।
এ এত ছোট পালা ভালো দেখা যায়, আপনি বড় মানুষ না।
ছোট বলতে কি এখন তোর এটা তো বাড়ি তো বেশি।
ছোট বলতে কি যে স্বর্ণ তো বেশি।
হেডা কয় না, মানে বার তো বেশি হলো, কিন্তু এটা তো একবার ছোটোর পর লাগিয়া থাকবো, শোনো থাকবো। এত ছোট পালা আবার ভাল লাগে না।
এলিগে এলিগে
এই ঠিক আছে।
এই পোক্ত মুক্ত হয়েছে কি
নিয়ে এলো
যে এর মধ্যে দেখছি পপি এক জোড়া বানাইছে, মৌসুমি এক জোড়া বানাইছে,
এখন আবার ওই আমার একজন আছে না,
লাগা।
আমার ভেঙে গেছে, আমার ঠিক করতে হবে।
এই ঠিক মতন আছে।
মানে মোট হয়েছে কত টাকা
মোট কতটা তার কথা কম পায়
আমরা কিনতে পারি, সমস্যা কি বলবেন?
কিনতে গেলেই দেখবো।
তারপর আইডিয়া থাকা ভালো না করার।
আর এই যে একটা লকেট, লকেট দেখাই যায় না, দেখা যায়
দেখা যায় ছোট নাকের ফুল, আমি তো প্রথম ভাবছিলাম না
দূরের থেকে দেখা যাবে না ওরকম।
আর তো মনে কর স্বর্ণ কত হয়নি, চ্যাপটা হইলে আর তো বড় হইলে পোক্ত।
ঠিক আছে মজবুত হয়েছে, ভাঙবো না।
এ ভালো
হ্যাঁ, হেলে যেতে কই পোক্ত।
ম্যাচটা বানাইতে দেয় না, নিজে কিনে লইছে।
কিনে নিয়ে আইছি। এ 22 ক্যারেটের জিনিস কি বানাইতে দিয়া হন নাকি?
থাকে এগুলো
এ গেলি না যায়। যাই হোক
আরো কিছু আছে নি?
হুম।
যেন পার করতেছে মনে হয় তারও আছে।
মেমো দিয়ে দিছি,
রাখতে দিই।
আল্লাহ কথা ধরতেছে রে। দিয়ে থান কানে,
দিই তো।
কানে দেন দিই কেমন আপু।
দিয়ে কানে দিয়ে
অলওয়েজ ইউজ করার লাগে আরেকটা ষোলো, মানে ছোটো আনতে যাতে বাজে বুঝে না চোখা মুখা, নাহলে সুন্দর এটা তো বাজবো
কলসি সিস্টেমে গোল গোল
না,
চোখা না ওই
কোনটা বাজবো?
ওই আর তোর এই যে ওই ওই যেগুলার কথা কইছে ওগুলা 22 ক্যারেটের মধ্যে পাওয়া যাবে না, যেটা সবসময় ইউজ করা যাবে।
আন্টি কে কইছে পাওয়া যাবে না, হয়তো বা হ্যানে নাই। আমার আফু আনছে না, ওই যে একবারে মানে আঙ্গুলের লগে লাগিয়া থাকবো, কোনো বাজবো না, একবারে সোলার মতো।
একবারে সোলার মতো থাকবো,
হ্যাঁ
মিস মিস
ভিতরে
হ্যাঁ হ্যাঁ
না, হ্যাঁ,
ভিতরে ডিজাইন, ভিতরে ডিজাইন।
হ্যাঁ, ভিতরে ডিজাইন যেটা মানে বাজবো না,
হেডে নাই আনি,
হ্যাঁ
এটা পাওয়া যায়, কিন্তু হয়তো বা
হেডে নাই আনি
খুঁজছে।
হ্যানে নাই।
খুঁজে।
আমি তো তোর হেডেই করলাম যে ওই জায়গায় নাই, ওই জায়গায় পাওয়া যাবে না। আমি জাজিরা বাজার দেখিয়েছিলাম, আমি যাই
আমার আফু তো আনছে।
জাজিরা বাজার দাম বেশি সব জিনিসের।
না জাজিরা বাজারে।
যাই
কারণ এটি আবার কি সবসময় ইউজ করতে পারবো না, বাজবই করবো রিক্স।
ওই আর একটা আনবো পরে।
ওই আর একটা আনবো। আর ওই আন্টি দুটা
কামে করে কি পারবো কই?
আবার ওই দুটারে ছাড়াই আনলে বড়
যাই করুক পরে পোলাই ছোটো না দাগ হয়ে
হেই তো তারপর ওই আন্টি দুটা ভাঙ্গেলাম না, ওই আন্টি দুটা ভাঙ্গা।
আটা সুন্দর মানে করে পাইছে ইয়ের ইটা না ঘরে
ওই যে ইয়া গো দেখছেন পিয়া গোড়া, ওটি কিন্তু বাঁচবো না একবারে মিশ, ওটি কিন্তু বাসকে ওটি তো মানে বেশি হেভি যাবে, কিন্তু ওরকম টাইপেরটা ছোটো আছে না, ওটি তো বেশি
হ্যাঁ ওগুলা আবার
বহ
না ঠিক আছে, বাপরে না।
দিয়ে নেই আসা বসা
না। হেই দেখ আমি আমি তো লেড়েই নাই 4 দিন ধরে 3 দিন ধরে
ওরা দেয় নাই তো না।
ওই ফেরটা বন্ধ করে দিছে, ওই ফেরটা বন্ধ করে দিছে।
দিয়ে 4-5 দিন ধরে বন্ধই থাকবো। কালকে রাত্রে 10টার পর থেকে ওয়াইফাই বন্ধ করে দিয়েছে। যে পর্যন্ত মীমাংসা না হয় ওই পর্যন্ত নেট মেট কিছুই দিব না।
এই একটা মৌসুমি যেমন কপির ডলে চার ত্রিভুজ আছে না, চার চার কোন আছে হেরম এটি তো চার কোন আছে সুন্দর চার বেশি। হুম
ওই দুটা ভাঙ্গে লাগবে আনছি।
লবণ দিয়া দিল। এখন মশলা দিবা,
হুম
সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে মশলাগুলো দিয়ে দিবে। হলুদ, হলুদ মরিচ একসাথে দিয়ে দিতেছে। কই আছে
এটা দিচ্ছি।
দেখেন, এটা কিন্তু তেল ছেড়া দিছে।
মাছ বসে ভাবছি
এখন হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিবে। এগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে। আল্লাহ রে মা, অনেক দিন ইলিশ মাছ খাওয়া হয় না। আমি কুরবানির অনেক আগে ইলিশ মাছ খাইছি, তারপর মাংসের উপর দিয়ে চলতেছে। যদিও শুধু কুরবানির মাংস খাইছি তা না, মুরগিও খাওয়া হয়েছে। তো এই জন্য হচ্ছে আজকে মায়ের কাছে এসে বললাম ইলিশ মাছ রান্না করার জন্য। তো মাছটা তাজাই, আমার ভাই হচ্ছে আজকে সকালে গিয়ে বাজার থেকে কিনে আনছে। মা হচ্ছে রান্না করতেছে, মায়ের হাতের ইলিশ। মাছগুলো কষানোর পর উঠাই নিতেছে, কারণ এটা তো মানে রাইখা রান্না করা সম্ভব না, এটা তুলে ফেলবে। তারপর হচ্ছে সবজিটা রান্না করার শেষ দিকটা হচ্ছে মাছটাকে তুলবে।
আচ্ছা তো হারা দেবো না।
এই যে সবজিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। মা হচ্ছে মাছগুলো দিয়ে দিল। এরপর হচ্ছে কিছুক্ষণ সময় রান্না করলেই হয়ে যাব। লবণ টবণ দেখছেন না?